হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, সকলকে আমার মিনি ব্লগে অনেক অনেক স্বাগত। তো গতকালকে ছিল আমাদের বাড়িতে কালী পুজো। এই কালী পুজোটা আমরা 3 বছর ধরেই করছি, কারণ আমার শ্বশুরমশাইয়ের মানস ছিল। ওনার সুস্থতা কামনা করার জন্য মানস করেছিল যে 3 বছর কালী পুজো করবে। তো আমার বিয়ের পর এই পর্যন্ত 2 বছর হয়েছে, এর আগে 1 বছর করে নিয়েছে। তো এইটাই আমাদের লাস্ট কালী পুজো। তো আগের দিন আমি খিচুড়ির জন্য সবজি টবজি কেটে নিয়েছি, আর খিচুড়ির সাথে বাঁধাকপি দেবে, বাঁধাকপিটাও আমি কেটে নিয়েছি। মানুষ 30 থেকে 40 জনের মতো হবে, সেই জন্য বেশি আয়োজন করিনি। তো এখানে আমি বিকালবেলা স্নান টান করে মায়ের জন্য আর বাবার জন্য দুটো মালা গেঁথে নিয়েছি। আর এদিকে সন্ধ্যের সময় মায়ের ভোগের জন্য কিছু লুচি, সুজি আর খিচুড়ি এসব বানানো হচ্ছে। তো তারপর আমরা চলে গেলাম মাকে আনতে। তো ফাইনালি আমরা মাকে নিয়ে এসেছি। আর এদিকে আমি প্রদীপগুলো সাজিয়ে নিয়েছিলাম, যে 108টা প্রদীপ লাগে, তো সাজিয়ে নিয়েছি। এর ফাঁকে আমি আর আমার হাজব্যান্ড কয়েকটা সময় করে ফটো তুলে নিয়েছি, কারণ কাজের জন্য একদম ফটোই তোলা হয়নি। তো তারপর শুরু হলো আরতি, আর সবাই মিলে আমরা একটু নেচে নিলাম মায়ের আরতির সাথে সাথে। তো যজ্ঞটা আগেই শেষ হয়ে গেছে আরতির। তো যজ্ঞ শেষে আমরা সবাই মিলে 108টা প্রদীপ জ্বালালাম, আর সবাই মিলে সব শেষে প্রসাদ টসাদ খেলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।